বৃন্দা, অসুররাজ জলন্ধরের স্ত্রী। তার একাগ্র ভক্তি, সতীত্ব এবং স্বামীর প্রতি অটল বিশ্বাসের জন্যই জলন্ধর ছিলেন অজেয়। যতই দেবতারা চেষ্টা করুন না কেন, কেউই তাকে পরাজিত করতে পারছিলেন না। বিষ্ণু জানতেন বৃন্দার সতীত্বই জলন্ধরের শক্তির মূল কারণ। তার পতির শরীরে কোনো অস্ত্রই কাজ করত না, কারণ বৃন্দা ছিলেন তার শক্তির ঢাল। এই পরিস্থিতিতে দেবতারা বিষ্ণুর কাছে অনুরোধ করেন, যদি বৃন্দার সতীত্ব ভঙ্গ করা যায় তবেই জলন্ধরকে হারানো সম্ভব হবে। বিষ্ণু এক অস্পষ্ট সিদ্ধান্ত নেন। তিনি জলন্ধরের ছদ্মবেশ ধারণ করে বৃন্দার সামনে আসেন। বৃন্দা বিশ্বাস করেন যে তিনি সত্যিই তার স্বামী। তার ভক্তি ও সতীত্ব ভেঙে যায় অজান্তেই। যেই মুহূর্তে সত্য প্রকাশ পায়, বৃন্দা শুধু কেঁদে ফেলেন না, তিনি বিষ্ণুকে অভিশাপ দেন।
এই অভিশাপের ফলেই ভগবান বিষ্ণু শালিগ্রাম শিলায় পরিণত হন এবং দেবী লক্ষ্মীর থেকে বিচ্ছিন্ন হন।
বৃন্দা পরে অগ্নিতে প্রবেশ করেন, কিন্তু তার আত্মা থেকে জন্ম নেয় তুলসী গাছ। ভক্তরা যাকে আজও পুজো করেন। বিষ্ণুর আরাধনায় তুলসী পাতা অপরিহার্য। এই কাহিনী শুধু ধর্মীয় আস্থা নয়, এ এক নৈতিক দ্বন্দ্বের কাহিনী, যেখানে ভক্তি আছে, বিশ্বাস আছে, আবার আছে প্রতারণাও। এই গল্প মনে করিয়ে দেয়, ন্যায়ের জন্য অন্যায় করলে তার ফল একদিন ফিরে আসবেই।
এই রকমই আরও অজানা তথ্য জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।